আসসালামু আলাইকুম, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় আপনাদের সবাইকে স্বাগতম। স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন মাহিন্দ্রা কোম্পানির গাড়ি। গাড়িটি ইমার্জেন্সি বিক্রি করা হবে এবং গাড়িটি অল্প টাকায় বিক্রি করা হবে। একদম কম বাজেটের মধ্যে যারা রোটার সহ গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা গাড়িটা রোটার সহ বিক্রি করা হবে। মাহিন্দ্রা কোম্পানির সিক্স জিরো ফাইভ ডিআই গাড়িটি ইমার্জেন্সি বিক্রি করা হবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। দুই হাজার চোদ্দো সালের মডেল, দুই হাজার চোদ্দো লাস্টের দিকে ডেলিভারি। তো গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং রানিং গাড়ি। গাড়িতে কোথাও কোনো কাজ নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। গাড়িতে হালকা কিছু কাজ ছিল, তা করানো হয়েছে। তো যারা কম বাজেটের মধ্যে ভালো মানের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। গাড়িটা ফোর সিলিন্ডারের গাড়ি। আপনি গাড়িটি নিয়ে ট্রলিতে বা রোটারে ভালোভাবে ইউজ করতে পারবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। শুধু আপনাদেরকে ভিডিও উপস্থাপন বা বিজ্ঞাপন তৈরি করে দেওয়ার জন্য ভিডিও তৈরি করা। ভিডিও দেখে কেউ অ্যাডভান্স করবেন না, গাড়ির কাছে এসে বসে গাড়ি দেখে মিট করে তারপর নিয়ে নিতে পারবেন। গাড়িটির লোকেশন হলো কুষ্টিয়া সদর। অবশ্যই আপনি কুষ্টিয়া সদরে এসে গাড়িটি দেখে তারপর নিয়ে নেবেন। স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল, মালিকের সাথে যোগাযোগ করে ও আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এসে দেখে বসে মিট করে তারপর নিয়ে নিতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে। আপনি এসে দেখে বসে গাড়ি চালিয়ে গাড়ি কী কন্ডিশনে আছে দেখে বসে মিট করে দামাদামি করে তারপরে নিয়ে নিতে পারবেন। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা কি ধরনের কি গাড়ি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।